তোমরা কখনো গ্রাম দেখেছো? গ্রামের সৌন্দর্য দেখেছো? গ্রাম দেখতে কার না ভালো লাগে? ঠিক আমরাও গেছিলাম, আমার ননদ বাড়ি করছে, তার বাড়ি দেখতে এবং চারপাশের ভিউ তোমাদেরকে দেখাবো। আর গ্রামটা এত সুন্দর, এত সুন্দর যে চিন্তা করা যায় না। আমার তো খুবই ভালো লেগেছে, আমার আবদুল্লাহ, আমার মেয়ের। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো দেখা যাক। তো আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, তোমরা সব কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। আজকে আমি আমার ছোট ননদের বাসায় যাচ্ছি। এই যে আমাদের মহানন্দা সেতু, আর এই যে দেখেন কত সুন্দর আমাদের সেতুটা। আর আমাদের এই ননদের বাড়ির রাস্তায় যেতে মহানন্দা সেতু পড়ে। আর এই যে দেখছেন হাতের ডান দিক, সেই দিকে হচ্ছে রাবার ড্যাম। এই যে রাস্তাটা দেখছেন, এটা রাবার ড্যামের রাস্তা। আর এই যে দেখেন খড়ি বিক্রি হচ্ছে। আর দেখতে দেখতে যাই আমরা, কত সুন্দর আমার ননদের বাড়ির রাস্তার চারিপাশটা। আর এই যে দেখেন আমরা চলে এসেছি সোজা একটা রাস্তায়, এই জায়গাটার নাম বলে রেহাইচর। আর এই তো আমি আর আবদুল্লাহ কত সুন্দর করে আঁকা বাঁকা পথে হাঁটছি। আর এই যে দেখেন একটা কালো গরুর সাথে আপনাদের পরিচয় করে, শুধু তাই না, এই যে পটলের চালার উপরে একটা বিড়াল আছে। এখানে দেখছি শুধু কালো বিড়াল, কালো গরু। আর এই যে দেখেন মুরগি, বাঁশতলায় মুরগি চলছে। আর আমাদের আবদুল্লাহকে দেখেন সে কিভাবে দুষ্টামো করে ওদেরকে তাড়িয়ে দিল। আর আমি তো বকা দিলাম। আর এই যে দেখেন চলে এসেছি বাগানের মধ্যে। আর এই তো আমার ননদের বাড়ি দেখা গেল। বাড়িটা এখনও এই যে দেখছেন এটা আমার ননদ বাড়ি করছে, বাড়িটা এখনও কমপ্লিট হয়নি, তাই ভিতরে ঢুকলাম না যেহেতু অন্ধকার, কোনো এক সময় আবারও দেখাবো। আর এই যে চারপাশের ভিউটা তোমাদেরকে দেখায়, এই যে আমার ননদের বাড়ির চারপাশে আম গাছ, বাঁশঝাড়, গরু, ছাগল, বকরি সবগুলোর সাথে তো পরিচয় করে দিলাম। কত সুন্দর একটা খাসি, আমার তো খুব ভালো লাগলো, আশা করি তোমাদেরও ভালো লাগছে। তো চলো দেখা যাক, আমরা মহানন্দা নদীর তীরে যাব, সেইখানে নাকি সরষা ক্ষেত আছে। তা আমরা হাঁটা শুরু করছি। আর এই যে দেখো একটা দেখায় গরুর খাবার কাটছে কত সুন্দর করে, এই বুবুটা এত সুন্দর করে কাটছে, আমার তো দেখতে খুব ভালো লাগছে। গ্রামের ভিউটা অনেক সুন্দর না? আর এই যে দেখো এইদিকে বেগুন চাষ করছে। আর এখানে একটা দোলনা টাঙ্গা আছে আম গাছে। আমাদের তো আবদুল্লাহ চড়ার জন্য অস্থির হয়েছে, সে অলরেডি চড়ে পড়েছে। আর এই যে দেখেন গেছো বানরকে, সে বানরের মতো করছে, পা লাফাচ্ছে, এই লাফাচ্ছে। আর সে তো আজকে আবদুল্লাহর মতন মহা খুশি মনে হয় আজকে কেউ কখনো হতে পারেনি। আর এই যে দেখেন এইদিকে মুরগি, গরু, ছাগল কত সুন্দর করে সব মানুষ এখানে পালছে। আর এই বাগানটাতে চারিদিকে শুধু আম গাছ আর আম গাছ। এই ভিডিওটা আমি আর একবারও করে দেখাবো আপনাদেরকে যখন আম ধরবে। আর শুধু আম না, এইদিকে দেখছি সোনালি মুরগিরও বিশাল বড় একটা ফার্ম আছে। আমার তো খুব ভালো লাগছে যে আমার ননদ যে জায়গায় থাকবে সেই জায়গায় কত সুন্দর সব কিছু আছে।
আর এই যে দেখেন সোনালী মুরগি, এটা অনেক বড় ফার্ম। আর এই যে দেখেন কত লম্বা, লম্বাটা দেখলেই হয়তো বুঝতে পারছেন। আর অলরেডি আমরা চলে এসেছি সরষা খেতে। আর মহানন্দা তার নিচে, সরষা ক্ষেতের নিচে, অনেক নিচে, ওটা আমরা যেতে পারিনি, চেষ্টা করলেও পারিনি। আর এই যে দেখেন মহানন্দা নদীর তীরে কি সুন্দর সরষা ক্ষেত, পুরা মাঠ জুড়ে সরষা ক্ষেত। আর এই যে সরষা ফুল, আমার মেয়ে তো অস্থির হয়েছিল, সরষা ক্ষেত যাবো আম্মু, সরষা ক্ষেত। ফাইনালি আমার মেয়ে চলে এসেছে আজকে সরষা খেতে, আর আমিও চলেছি। এই পুরা মাঠে বন্ধুরা সরষা ফুলের গন্ধে মোমো করছিল, আমার তো খুবই ভালো লাগছিল। আর এই যে দেখেন আপনাদেরকেও দেখাই। আর এই যে আবদুল্লাহ অলরেডি সরষা ফুল ছিঁড়তে শুরু করেছে। আমি তো বকা দিলাম, ছিঁড়তে হয় না, কারণ ফল ধরবে ফুল থেকে। আর এই যে আমার মেয়েও একটা ছিঁড়ে নিল, সে বললো একটা নিয়ে আম্মু হাতে, না নিলে কি ভালো লাগে। এই যে এক গোছা তুলে নিয়েছে। আর এই যে দেখেন কত সুন্দর, আমার তো একটা বেশ সুন্দর একটা গান মনে পড়ছে। যাই হোক আমি গানটা আর বললাম না, কারণ আমার কণ্ঠ এতই সুন্দর যে আশপাশে কুত্তা বিড়াল ছুটে চলে আসবে। তো আর এই যে দেখা আমি সামনেই যাচ্ছি আরও দেখার জন্য নদীটা কত দূর যাওয়া যায় কিনা। ওখানে তো আমার ননদ তার ভাগনা বউ সব থেকে গেল, ওরা পারছে না, কিন্তু আমি কষ্ট করে এই উঁচু থেকে নেমেছি আপনাদেরকে দেখার জন্য। ফাইনালি পারলাম না। আর ওইদিকে দেখেন সূর্য ডুবে যাচ্ছে, আর আমরা বলছি এই ফাঁকে কিছু একটা ছবি তুলে নিই। এই যে আমি একটু ঢং করে ছবি তুলে নিচ্ছি। তো আমার এই ঢংটা আপনাদের কেমন লাগলো? আর এই যে আবদুল্লাহকে দেখেন পরের বাপের খেতে কি সুন্দর করে লাফালাফি করছে আর ক্ষতি করছে। আর দেখেন না এতটুকু তার ভয় ডর লাগে না যে আশপাশের লোকজন এসে বকা দিতে পারে, কিন্তু আমি অলরেডি তাকে বকা দিয়েছি। আর এই ফাঁকে আমরা একটু শাক তুলে নিচ্ছি। আর এই ক্ষেতটা কিন্তু পরের বাপের না, এই ক্ষেতটা আমার ননদের আত্মীয়দের। আমরা তুলে শাক তুলে নিলাম। এগুলো তুলছিলাম খেসারি শাক, মূলা তুলছে আবদুল্লাহ। আর এই যে আরও অন্য অন্য শাক হয়ে আছে, এই শাকগুলো কিছু আমরা তুলেছি যেগুলো ভিডিওতে আমরা দেখাইনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কিন্তু মূলা ক্ষেত তোলা থেকে আবদুল্লাহ মূলা তুললো, কতগুলো তুললাম সেটা আমরা দেখালাম। আর এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আর এইগুলো আমার ননদের পোতা, আমরা রাই শাক, সরষা শাক সব শাক তুলেছি। ওদিকে আমার ননদকে ধরতে দিয়ে এসেছি। আর এই যে আর এইটাকে বলে খেসারির শাক, খেসারির শাক আমি আর কিছুটা তুলে নিচ্ছি। আমার এত ভালো লাগছে শাক তুলতে। ফাইনালি সব আমাদের হয়ে গেলো, এখন আমরা বাড়ি চলে যাব। আর এই তো আর একবার আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর। এখন পরিচয় করে দিই আপনাদের ছাগলের সাথে। এই যে আমার ননদের বাড়ির পিছন জায়গা যেটা, এখানে অনেকগুলো ছাগল পালে এই আশপাশের আপুরা। আর এই যে দেখেন একটা ছাগল, এই ছাগলটার মুসলমানি হয়েছে, সে হচ্ছে অসুস্থ। আর এটা হচ্ছে ছাগলের মালিক, তাকে কোলে নিয়ে আছে, কারণ যেহেতু তার মুসলমানি হয়েছে সে খুব অসুস্থ। আমরা বললাম একটু নামান আপা, সে বললো অসুস্থ। যে অসুস্থ হয়েছে তো কী হয়েছে, একটু নামান, সুস্থ হয়ে যাবে, আমরা একটু ভিডিও করি। আর এই যে দেখেন একটা কালো ছাগল, এই দিকে দেখলাম আশপাশে শুধু কালো আর কালো। ফাইনালি একটা ফর্সা পেয়েছি, সেও আবার অসুস্থ। ফর্সা পেয়েও লাভ হলো না, কারণ সে মুসলমান হয়েছে, তার খুব অসুস্থ। আর এই যে দুইটা খাসি সাদা পেয়েছি, একটা পেয়েছি কালো। আর আপনাদেরকে সব দেখিয়ে নিই। আর এই যে একটা কালো খাসি, কত সুন্দর তার চোখ জ্বলছে। এই যে তার পুরা ফ্যামিলি, এটা হচ্ছে মা, ওটা হচ্ছে বাবা, পুরা ফ্যামিলি দেখিয়ে দিলাম। আর এই যে দেখেন এটা কত সুন্দর খাসি, আমি তো একে একবার কোলে নিব ভেবেছি, আর সে আসতে চাইছে না আমার কোলে, আমি বলছি তোকে নিয়েই ছাড়বো। আর এই তো আমি তাকে কোলে নিয়ে নিলাম, একটু আদরও করে দিলাম। আর এই মুসলমান খাসিটাকে দেখিয়ে দিই, আরেকবার মুসলমানই হয়েছে তার। আমার মেয়ে এসে আঙ্গুল কামড়ে নিয়ে রক্ত বের করে দিয়েছে, আপনাদেরকে তো দেখিয়ে দিলাম। আর এখন আমি যা হোক, এই যে আমার মেয়ে আরেকবার আপনাদেরকে দেখিয়েছি কত দুষ্টু ছাগলটা, আমার মেয়ের আঙ্গুল কামড় দিয়েছে সে। আর এই যে দেখেন চোখগুলো কি জ্বলছে, এই যে আকাশের চাঁদ দেখিয়ে দিই। আর এখন আমরা বিদায় নিব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আল্লাহ হাফেজ।